হাসি কান্না ভালো মন্দ ছিল, আছে, থাকবেও চিরকাল। কিন্তু আজ যা কালের স্রোতে হারিয়ে গেল তা হলো একটি বছর বত্রিশের টাটকা প্রাণ। দশ মাস দশ দিন গর্ভে রেখে সেই প্রাণকে ভূমিষ্ঠ করে এই দীর্ঘ বত্রিশটি বছর তার প্রতিটি ছোট বড় সকল মুহূর্তের সাক্ষী থাকা তার সেই অসহায় বাবা মার প্রতি সমবেদনা জানানোর কোনো ভাষাই আজ মুখে আসছে না। শুধু ঈশ্বরকে জানাই তাদের যেন তিনি শক্তি দেন, আর যারা তাদের এই কোল শূন্য করেছে তাদের যেন দৃষ্টান্তমূলক কঠিন শাস্তি হয়, তাদের শাস্তিটাই চাই, যাতে ভবিষ্যতে আর কোনো বাবা মার যেন এইভাবে কোল শূন্য না হয়।
আবার একটা রেনি ডে, আর আবারও আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখুন বাইরে প্রচণ্ড সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনও স্টিল পড়ে যাচ্ছে। তবে আমরা আজকে আবার লোকাল সাইট সিতে বেরিয়ে পড়েছি। আজকে কিছু ওয়াটারফলস আর কিছু কিছু জিনিস জায়গা দেখা আছে, সেগুলো সবই আপনার সঙ্গে কভার করব, সঙ্গে থাকুন। একশো আট ফুটের শিবলিঙ্গ সোমেশ্বর ধাম দেখা যাচ্ছে সামনে। জয় বলে বাবা। আর এই হলো মন্দির। দেখুন বন্ধুরা সোমেশ্বর ধাম মন্দির, এই দেখুন সোমেশ্বর ধাম। এই শিবলিঙ্গ একশো আট ফিট উঁচু, যেটা আমরা দূর থেকে গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম। আর দেখুন বৃষ্টি বাবাকে এমনি অভিষেক করাচ্ছে। এই মন্দিরটা একদম ইউনিক, অসাধারণ। নন্দী। যারা আপনারা রাঁচি আসবেন এই সোমেশ্বর মহাদেব ধাম কিন্তু অবশ্যই আসবেন, খুব সুন্দর জায়গা, বেশ ইউনিক প্লেস। আর সত্যি মনটা ভালো হয়ে গেল। প্রথম আজকের সাইট সিনটাই কিন্তু একদম মনটা ভালো করে দিল, যদিও খুব বৃষ্টি পড়ছে বাইরে। তো ঠিক আছে, একটা একটা করে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করা যাবে। আর আমরা একটু জলও ঢালার সুযোগ পেলাম বাবাকে, খুব ভালো লাগলো। এবার এখান থেকে নেক্সট স্পটে যাব। সুবর্ণরেখা নদী একদম জলে ভর্তি। সূর্য মন্দিরের মেন মুখ্য দ্বার। আমরা এখন চলে এসেছি সূর্য মন্দির, এবার ওপরে উঠবো। এই দেখুন সূর্যের সাতটা ঘোড়া, আর এই হলো মন্দির। এবার আর একটু সামনে যাব। আশপাশের সিনগুলো দেখুন বন্ধুরা শুধু। এই আমরা এসছি সিঁড়ি দিয়ে।
আগে আগে যাচ্ছে এই আমাদের ড্রাইভার দাদা, হাই করে দাও, উনিও বৃষ্টিতে ভিজে গেছেন। রথের চাকা।
উনিশশো চুরানব্বই সালের দশই জুলাই স্বামী শ্রী বামদেবজি মহারাজ এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি মূল শহর থেকে প্রায় চল্লিশ কিমি দূরে একটি পাহাড়ের উপরে অবস্থিত। মূল মন্দিরে প্রবেশ করলে বাম পাশেই রয়েছে প্রসাদ সামগ্রী বা পূজা সামগ্রী, যা আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে কিনতে পারেন।
প্রতি সেট পঞ্চাশ টাকা করে। এই যে এখানেই রাখা আছে।
সূর্যদেবের আদিমূর্তি। মন্দিরের নির্মাণশৈলীতেও রয়েছে অভিনবত্ব। মন্দিরটি আঠেরোটি চাকা ও সাতটি ঘোড়া সহ বিশাল রথের আকারে নির্মিত। এই মন্দিরটি মূলত সূর্য দেবতাকে উৎসর্গীকৃত করা হলেও শিব, পার্বতী, গণেশ সহ বেশ কিছু দেবতাও রয়েছেন এই মন্দিরে। বর্তমানে এই মন্দিরে একটি অতিথিশালারও নির্মাণ করা হয়েছে এবং ছট পুজো উপলক্ষে এখানে কিন্তু বেশ ধুমধাম করেই সূর্য দেবতার পুজো করা হয়। সমগ্র মন্দির এবং তার পারিপার্শ্বিক দৃশ্য সত্যিই খুবই মনোমুগ্ধকর ছিল এবং এই পরিবেশে এত ভালো লাগছিল, তাই আমিও একটু আমার ফটো সেশন চালিয়ে নিয়েছিলাম, আর সেগুলি রইল আপনাদের জন্য স্ক্রিনে।
সূর্যদেবের মন্দির দেখা তো কমপ্লিট। দেখুন পেছন দিকে সূর্যদেবের মন্দির, আর আশপাশটা তো সবুজে সবুজে ছয় লাখ, তার সাথে দুর্দান্ত লেভেলের বৃষ্টি আর হাওয়া। তবে যাই বলুন তাই বলুন, ভীষণ এনজয় করছি। আর এবার এখান থেকে যাচ্ছি দশম ওয়াটারফলস দেখতে। চলুন বৃষ্টি দেখি দশম কেমন রূপ দেখায়।
বৃষ্টি ভেজা পথকে সঙ্গী করে এবার আমরা ছুটে চলেছি দশম ওয়াটারফলসের দিকে। পথে পড়ল আদিবাসী গ্রাম। বাড়িগুলির বৈশিষ্ট্য হলো মাটির বাড়ি আর তিন চালা বিশিষ্ট টালির চাল, কোথাও আবার আলপনাও কাটা আছে। এটি হলো গ্রামের চার্চ।
দশম ফলসে আমরা এন্ট্রি করছি। এন্ট্রি ফি আছে পঞ্চাশ টাকা।
দূর থেকেই তার দেখা পেলাম।
পৌঁছে গেছি দশম ওয়াটারফলসে। আর এই যেখানে সিঁড়ি দিয়ে আমরা নেমেছি, আগে দেখাচ্ছি আপনাদের ফলসটা। আজকে বৃষ্টি হচ্ছে বলে ফলসটা দারুণ লাগছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ওপর থেকে দেখাচ্ছি, এরপরে আরেকটা পার্টে নামছি। দেখুন শুধু বন্ধুরা দশম জলপ্রপাত, এটা কাঞ্চি নদী, একশো চুয়াল্লিশ ফুট হাইট থেকে জলটা পড়ছে। আর আজকে বৃষ্টির কারণে জাস্ট দেখুন ধোঁয়াধার জলপ্রপাতের আকার নিয়েছে এটা পুরো। দেখুন এখান থেকে জলের ছিটেগুলো কিরকম যাচ্ছে।
এই দিক দিয়ে জলটা বেরিয়ে গেছে আবার। সবচেয়ে বিউটিফুল জলপ্রপাত দেখুন। আপনাদের এখানে আসলে মন ভরে, এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও রয়েছে, ওপরে বসতে পারবেন। তারপরে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, সেখানে কেউ কোনো কিছু খাওয়া দাওয়া করলে করতে পারেন। অবশ্যই এসে দেখে যান, বর্ষার এই সুযোগটা ছাড়বেন না, চলে আসুন। জাস্ট দারুণ। কি খবর, কেমন লাগছে?
দারুণ, এ বলে বোঝাবার নয়।
আসো আসো, কেমন লাগছে?
হ্যাঁ, খুব খুব মানে এরকম জিনিস দেখিনি, এ বলে বোঝাবার নয়।
সত্যি বন্ধুরা একবার জাস্ট দেখুন, আমি দেখাচ্ছি কিভাবে জলটা আসছে। আর আজকে বৃষ্টিটাও সঙ্গ দিয়েছে, তো জলটা না আরো ফুলে গেছে। বেশি সিঁড়ি আপনাদের নামার দরকার নেই, একদম নিচে পর্যন্ত যাওয়া যায়, কিন্তু দরকার পড়বে না। শীতকালের দিকে যখন জলের ফ্লোটা কম থাকে তখন নামলেও নামতে পারেন। এখন তো মানে দুর্দান্ত দুর্দান্ত। অবশ্যই আসবেন, আর যতটা পারবেন বর্ষাতে আসার চেষ্টা করবেন, তাহলে এই বিউটিটা আপনারাও দেখতে পাবেন। এখান থেকে আবার অন্য স্পটে যাবো, তাহলে কিছুক্ষণ একটু এনজয় করে নিই আমরা, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। টাটা দশম ফলস। এখানে দশম ফলস দেখা কমপ্লিট। এবার এখান থেকে আমরা যাব জগন্নাথ দেবের মন্দির। আর আজকের আমাদের ফটো কাম কিছু কিছু ভিডিও এই দাদা শুট করেছেন। দাদা আপনার নাম?
Mukesh Sharma.
Mukesh Sharma. এই দাদার সঙ্গেই কিন্তু আজকে আমরা ঘুরছি। তো এই দাদার আমি কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দিয়ে দেবো, আপনারা যারা আসবেন এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, খুব ভালো। আর উনি নিজে থেকে ওই আপনাদের প্রথমেই আমি সোমেশ্বর মহাদেব দেখিয়েছিলাম, এই বছর দুই হলো মন্দিরটা ওপেন হয়েছে, তো কিন্তু আমরা জানতাম না, উনি এটা নিজে থেকে আমাদের দেখিয়েছেন। তো আপনারা অবশ্যই যদি আসেন এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি নাম্বার ডেসক্রিপশন দিয়ে দেবো। আর কেমন লাগছে জার্নিটা সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা যাবো জগন্নাথ দেবের মন্দির, কিন্তু তার আগে খিদে পেয়েছে, তো ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এই দেখুন কি সুন্দর একটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে হাইওয়ে কিচেন রেস্টুরেন্ট। ওই ওরা ঢুকে পড়েছে, এবার আমি যাব। বৃষ্টি আজকে সঙ্গ ভালো রকম ভাবে দিচ্ছে, একদম মন খুশি করা। দেখুন কি সুন্দর এখানে রেস্টুরেন্টটা, গার্ডেনেও বসার ব্যবস্থা আছে, কিন্তু যদিও এখন বৃষ্টির কারণে সম্ভব নয়। ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, আর আমি নিয়েছি ভেজ চাউমিন, আর ওরা নিয়েছেন আলু পরাঠা। তা আমারটা আগে আগে সার্ভ করেছে, দেখুন ওনাদেরটা এখনো আসেনি। খেয়ে বলছি কেমন হয়েছে, তারপর ওনাদের রিভিউটা দেবো আপনাদের।
তাহলে এবার শুধু নে,
হুম,
অনেক দূর।
বেশ স্পাইসি, ভালো। মুখটা ছেড়ে গেল। আসুক ওদের খাবারটা, তারপর দেখাবো। ওনার ব্রেকফাস্ট এসে গেছে, আলুর পরোটা। কেমন লাগছে?
ভালো লাগছে,
গরম?
গরম টেস্ট আছে।
আর কি আছে সাথে? দই। এই যে দেখুন, দই, সস, আচার, আলু পরোটা।
সস, আচার, দই।
এনজয় করো তাহলে। ব্রেকফাস্ট কমপ্লিট, আবার আমাদের যাত্রা শুরু হয়ে গেছে জগন্নাথ মন্দিরের দিকে। একটা ড্যাম,
हम यहाँ ध्रुवा डैम में थे।
এরপর পথে পড়ল এই ধ্রুবা ড্যাম। শুনেছিলাম ড্রাইভার দাদার মুখে এখানে নাকি মাছ চাষও করা হয়। আগে দেখতে পেলেন লক গেটও আছে। ড্যামের পরিবেশটি কিন্তু খুবই সুন্দর এবং বৃষ্টির কারণে জল একদম পরিপূর্ণ থাকায় খুব ভালো লাগছিল। এটি হলো রাঁচি স্টেডিয়াম, যেখানে ক্রিকেট খেলা হয়, আপনারা সকলেই জানেন, তো দেখেওছেন। এই হলো সেই জায়গা, কিন্তু বৃষ্টির কারণে ক্যামেরাটা আমাকে গাড়ির ভিতর থেকেই করতে হচ্ছিল।
আমার গেট।
Main gate.
দুঃখের বিষয়, আমি এখান দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, বাইরে বৃষ্টি পড়ছে বলে দেখাতে পারছি না।
স্টেডিয়াম পার করে একটু সামনে আসলেই পড়বে রাঁচি বিধানসভা। দেখুন সামনে রয়েছে, কিন্তু বৃষ্টির কারণে সব ঝাপসা। এবারে আমরা পৌঁছালাম জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরটি টিলা পাহাড়ের মাথার উপরে অবস্থিত।
জগন্নাথ দেব মন্দিরে চলে এসেছি। এবার আমি আর মাসি ছাতায় করে তলায় যাচ্ছি, চলুন। সামনে আছে মন্দির, ওই যে ওখানে মা আসছে। প্রচুর বৃষ্টি।
এই হলো রাঁচির বিখ্যাত জগন্নাথ দেব মন্দির। এই মন্দিরটি সতেরো শতকের একটি মন্দির। এই মন্দিরটি বরকাগড় জগন্নাথপুরের রাজা ঠাকুর অনিনাথ শাহদেও ষোলোশো একানব্বই সালে তৈরি করেছিলেন। যেহেতু এই মন্দিরটি একটি টিলা পাহাড়ের উপরে অবস্থিত, তাই মন্দিরের ওপর থেকে চারিপাশের দৃশ্য খুবই সুন্দর। সামনেই কিন্তু বিধানসভা এবং স্টেডিয়ামও দেখা যায়, কিন্তু আজ বৃষ্টির কারণে সেগুলি সবই ঝাপসা হয়ে রয়েছে। ঝোড়ো বাতাসের দাপটে ওপরে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টসাধ্য ছিল, কিন্তু তবুও আমার এই দৃশ্যটাও খুব ভালো লেগেছিল। ষোলোশো একানব্বই এই মন্দির নির্মাণ হওয়ার পরে মুঘল সম্রাট ঔরঙ্গজেব কর্তৃক এই মন্দির অপবিত্র এবং ভাঙচুরও করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো বিরানব্বইতে এই মন্দির পুনর্প্রতিষ্ঠা করা হয় এবং বলে রাখা ভালো, জগন্নাথ দেবের রথযাত্রা কিন্তু এখানে খুব সাড়ম্বরে পালিত হয়।
এটি হলো রাঁচির মানসিক হাসপাতাল বা অ্যাসাইলাম বলতে পারেন। ড্রাইভার দাদার মুখে শুনেছিলাম এখানে মহিলা এবং পুরুষের বিভাগ কিন্তু আলাদা করা রয়েছে, তবে সবাইকেই প্রথমে যাদের চিকিৎসা করা হয় এবং তাদের সব রকমের পরীক্ষামূলক যে কাজগুলো করা হয় তা কিন্তু এই জায়গাতেই করা হয়।
ও, এটা ফিমেল সেকশন।
ফিরে চললাম হোটেলের দিকে।
ভালো লেগেছে। আর এইরকম ঝর্ণা, এইরকম জিনিস আমার মানে ভাগ্যে ছিল বলে তাই দেখলাম। আপনারা আসুন, না আসলে এই বর্ষার সময় না আসলে বুঝতে পারবেন না, অন্য সময় আসলে এত ঝর্ণার সৌন্দর্য আমি এর আগে দেখিনি।
রাঁচির যে সাইট সিনটা শুরু করেছিলাম জগন্নাথ দেব টেম্পল হয়ে, আজকে আমাদের রাঁচির সাইট সিনটা শেষ হলো। বৃষ্টির জন্য আমি ভিতরটা বেশি বিশেষভাবে দেখাতে পারলাম না, বাবার আর কি ভোগ আরতি চলছিল। বৃষ্টি ভেজা মরশুমে এটা আমার রাঁচির লাস্ট ডে আছে। এরপর আবার অন্য কোথাও দেখা হবে আপনাদের সঙ্গে, কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত ট্রেন ব্লগও ওয়েট করছে। তো কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর ঘুরতে থাকুন।